এয়ারটেল এবং জিওর মতো বৃহৎ সংস্থাগুলি ক্ষুদ্র ও মাঝারি কেবল tv অপারেটরদের জীবিকার উপর আক্রমণ নামিয়ে আনছে। কেবল tv অপারেটরদের ব্যবসা নষ্ট করার জন্য অনৈতিক কৌশলও নিচ্ছে এই কর্পোরেট সংস্থাগুলি। এর ফলে অস্তিত্বের সঙ্কটে পড়েছে আশি হাজারের বেশি কেবল tv অপারেটর এবং তাদের উপর নির্ভরশীল কমপক্ষে দশ লক্ষ পরিবার।
তো মূল কর্মসূচি হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত কেবল অপারেটর সংখ্যার মধ্যে আছে, যেটা হচ্ছে বত্রিশ বছর ধরে যে ব্যবসাটা আমরা তৈরি করেছি সেটা আজ উৎখাতের পথে যাচ্ছে। সেই জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই যে আমরা ব্যবসা করি প্রায় আশি লক্ষ মানুষ, আশি হাজার মানুষ আর দশ লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জীবিকা নির্বাহ করে। এর জন্য আজকের এই ব্যবসাটা আমরা সংখ্যার পথে দেখছি, আমাদের কর্মহীন হওয়ার সংখ্যা দেখছি। তাই জন্য আজকের মূলত মহা রাজপথে নামা, মিছিল সহকারে মানবমন্দির মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া এবং আমাদের বার্তাটা পৌঁছে দেওয়া, যাতে আগামী দিন আমরা সুস্থভাবে ব্যবসা করতে পারি, সেটাই এটাই মূলত।
মুখ্যমন্ত্রীর কাছে কি কিছু আপনারা বার্তা পাঠিয়েছেন এর আগে, বা ওখান থেকে কোনো ওখান থেকে কোনো রকমের রেসপন্স এসেছে কি?
হ্যাঁ, পাঠিয়েছে, পাঠিয়েছে, ডেপুটেশন গেছে। হ্যাঁ এসছে, উনি বিবেচনা করছেন, উনি দেখবেন আমাদের সঙ্গে আগামী দিনে বসে ডিসাইড করবেন কীভাবে আমরা সুস্থভাবে ব্যবসা করতে পারবো, এটাই জানিয়েছেন।
আপনার নামটা?
নাম Shankar Mondal, convener cable and broadband operator Samyukta Morcha.
বহু কেবল অপারেটরের বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর ছাড়িয়েছে। হঠাৎ জীবিকা হারালে বিকল্প কিছু খুঁজে নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়।
দত্তপুকুর থেকে এসেছি। দত্তপুকুর একজন দত্তপুকুরের একজন কেবল অপারেটর আমি নই, আমরা বহু অনেকেই দত্তপুকুরে সমষ্টিগতভাবে কেবল ব্যবসাটায় যুক্ত। আমরা দত্তপুকুরে প্রায় এক দেড় থেকে দেড় থেকে দুশো এই কেবল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আমার কর্মচারী সহ তার পরিবার সহ। আজকে সারা বাংলা জুড়ে এবং বহুজাতিক সংস্থা যেভাবে ব্যবসা করছে, আমি আমার দত্তপুকুর দিয়ে বলছি, এবং এটা এই এই খবর সমস্ত জায়গায় আছে যে বহুজাতিক সংস্থা যেমন জিও, এয়ারটেল, এরা যেভাবে ব্যবসা করতে চাইছে, আপনি দেখুন আগামী দিনে যে বিষয়টা হচ্ছে যে বিগত দিনে জিও যেভাবে সিম দিয়েছিল, বহু ফোন কোম্পানি বসে গেছে, সেগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা চৌত্রিশ বছর ধরে রুটি রুজি করছি কেবেলের মাধ্যমে, কেবেলের ব্যবসাটা আমরা সৃষ্টি করেছি। সেই কেবেলের ব্যবসায় আজকে বহুজাতিক সংস্থা যেভাবে থাবা বসিয়েছে, আগামী দিনে আমার পরিবারকে নিয়ে এসেছি আমি এখানে। আমার পরিবার কেবল ব্যবসার সাথে যুক্ত না, আমি করি, আমার কাজ, আমার ছেলেদের নিয়ে ব্যবসা করি, কিন্তু আমার পরিবারকে নিয়েও আজকে এই আন্দোলনে লড়াই করছি। আগামী দিনে এই যে আমাদের রুটি রুজির যে লড়াই, আমার মনে হচ্ছে এই বহুজাতিক সংস্থা এবং সারা ভারতবর্ষ যেভাবে চলছে, তো তার মধ্যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের রাজ্যকে রক্ষা করার জন্য আপনি আমাদের পাশে থাকবেন, আমাদের লড়াই আন্দোলনের পাশে থাকবেন। আমরা অ্যাজিটেশন করেছি, আমার দত্তপুকুরে আমরা বাধা দিয়েছি, কিন্তু সেইখানে দাঁড়িয়ে দেখে প্রশাসন তার বহুজাতিক সংস্থাকে সরকারিভাবে সহযোগিতা করার জন্য, তাদের হাতে কিছু নেই জানি আমরা, প্রশাসনকে যেভাবে নির্দেশ দেবে প্রশাসন সেইভাবে চলবে। তারা কোটি কোটি টাকা দিয়ে এই ব্যবসাকে কিনে নিতে চাইছে, মানুষকে কিনে নিতে চাইছে, আমাদেরকে পথে বসাতে চাইছে। এই হচ্ছে গিয়ে বিষয়। এইটা আমি আমরা সকলে আগামী দিনে আরও বৃহত্তর লড়াই আন্দোলনে যাব, যতক্ষণ পর্যন্ত না আমাদের ব্যবসার সিকিউরিটি আসছে, আমরা এই লড়াই করব।